ভিডিও দেওয়ার পরে ভাই মাল বেচতে বেচতে কোনো তো ভাই মানে পাগল হয়ে যেতেছি ভাই। আপনারা এসে যাচাই করে দেখে নেবেন, ফাটাফাটি কোয়ালিটি যেটা, ঠিক আছে, মানে একদম টপ লেভেলের কোয়ালিটি। ফিফটি পার্সেন্ট লাভ থাকবে, ফিফটি পার্সেন্ট যেই দামে কিনবেন তার টি শার্ট, ঠিক আছে ভাই, অরিজিনাল এক্সপোর্টের মাল, ঠিক আছে, এটা অরিজিনাল এক্সপোর্ট।
এটা?
যে কাস্টমার যে সাইজ চাবে খালি খুলবেন আর বেচবেন, ঠিক আছে। এগুলো সেট আছে বাচ্চাদের। ভাই আসছে বগুড়ার থেকে, বলতে আড়াইটা বাজে আসছে উনি, বগুড়ার থেকে নামছে, ওনার সারাদিন দোকান বেচাকিনি নষ্ট হয়ে উনি রাত্রে এসে রাত্রে মাল বুকিং দিয়ে আবার উনি চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা।
ম্যাগি টি শার্ট, এগুলো হচ্ছে সেট, উনি রেখে গেছে, উনি বলছে যে আমি দায়িত্ব নিয়ে পাঠাই দিতে কুড়ি। বডি কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে, বছরের একটা প্যান্ট বয়েজের, ঠিক আছে, দেন এটা আমার হয়ে যায়। ব্যাপক চাহিদা আছে আমার কাছে, স্টক আমার গোডাউনে এখনো কাস্টমার, ঠিক আছে ভাই। চায়না লিলিয়ান ফেব্রিকের প্লাজো, দেখেন মেন্সের শার্ট, জি অরিজিনাল এক্সপোর্টের মাল, এই দেখছেন প্লাজো, দেখেন এটা হচ্ছে আপনার দশ বছরের করে সাইজ ওয়াইজ রেশিও থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল, দেখছেন মেন্সের টি শার্ট, এগুলো নিতে পারবেন। হিউজ লাভ ভাই, আমি তো রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এরকম রেশিও করা থাকবে, অনলি একশো সত্তর টাকা। এই যে পকেট আছে, এই যে পকেট, ঠিক আছে। পাঞ্জাবি ধরেন ভালো প্রাইসে সেল করতে পারবেন, এখন সিজন সবাই ভালো মাল কিনে, যদি এতই খারাপ হইতো কিন্তু মাল সেল হইতো না ভাই। চেষ্টা করতেছি ওরকম ভাই, কিছু কমে কিনে কিছুটা কমে। এই যে তিনটা কালার, ঠিক আছে ভাই, কত সুন্দর লোগোওয়ালা, এই যে, ঠিক আছে, এই যে দেখছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি যেই সন্ধানগুলো দেই সেই সন্ধানগুলো পেয়ে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হয়। কেননা আমি চাই যে আসলে শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলো সন্ধান দিতে। দর্শক, এই প্রতিষ্ঠানে আপনি এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির ভ্যারাইটিস কালেকশনগুলো পেয়ে যাবেন, যারা আসলে নতুন উদ্যোক্তাদের হাতে খুবই রিজনেবল প্রাইসে কালেকশনগুলো হোলসেলে দিচ্ছে। কেননা ওনারা আসলে গার্মেন্টস থেকে খুব রিজনেবল প্রাইসে নিয়ে আসে, তাই কমে ব্যবসায়ীদের দিতে পারে। আর এই প্রতিষ্ঠানের সন্ধানই সবাই অনলাইনে খোঁজ করে থাকে, আর আমি সেই সন্ধানই ব্যবসায়ীদের দিচ্ছি, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করতে চায়, গার্মেন্টসের এই কালেকশনগুলো খুবই চিপ প্রাইসে নিতে চায়, তাদের জন্য ভিডিওটা বেশ বেশ গুরুত্বপূর্ণ। যদি সম্পূর্ণ দেখেন তবেই কিন্তু আপনি বেশি বেশি উপকৃত হবেন। কেননা এখনই তো সময় এই ধরনের প্রতিষ্ঠান থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সফল হওয়ার, এখনই তো সময় ভ্যারাইটিস কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার। যেহেতু রোজার ঈদে গার্মেন্টসের কালেকশনগুলো প্রচুর প্রচুর বিক্রি হয়ে থাকে বিভিন্ন মার্কেটে। হ্যাঁ দর্শক, আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে তারপরে আপনি গার্মেন্টসের ভ্যারাইটিস আইটেম নিতে পারবেন, যেখানে আপনি এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির T shirt, polo shirt, shirt, panjabi সহ বাচ্চাদের অনেক কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন পাইকারি একেবারে চ্যালেঞ্জিং রেটে। আমার কাজে আসলে আপনাদেরকে মাঠ পর্যায়ের তথ্যগুলো শেয়ার করে দেওয়া, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা সবসময় গার্মেন্টসের কালেকশন সঠিক জায়গা থেকে নিতে পারে এবং এমন প্রতিষ্ঠান থেকে নিতে পারে যারা আসলে একটু চিপ প্রাইসে দিবে, অর্থাৎ আপনার মালের দাম টাকা অনুযায়ী বেশি হবে না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, এই যে গত ভিডিও দেওয়ার পরে ভাই মাল বেচতে বেচতে কোনো তো ভাই মানে পাগল হয়ে যেতেছি ভাই। কালকে রাত্রে সেহরির পরে বাসায় গেছি ভাই, ঠিক আছে। এক ভাই আসছে বগুড়ার থেকে, বলতে আড়াইটা বাজে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
উনি বগুড়ার থেকে নামছে, ওনার সারাদিন দোকান বেচাকিনি নষ্ট হয়ে উনি রাত্রে এসে রাত্রে মাল বুকিং দিয়ে আবার উনি চলে গেছে, রাত্রে চলে গেছে, ঠিক আছে।
এতটা জরুরি ছিল তার মালামাল।
এতটা জরুরি ছিল ভাই বর্তমানে, এখন সিজন চলতেছে তো যার কারণে হিউজ পরিমাণ মাল সেল হচ্ছে,
আর উদ্যোক্তাদের সংখ্যা কেমন বাড়ছে?
হিউজ ভাই। দেখেন ওই যে আমার গোডাউনে তো এখনো কাস্টমার, ঠিক আছে ভাই।
আচ্ছা, এ কিছুক্ষণ আগে অনেক কাস্টমার ছিল বুঝি।
জি জি জি,
আচ্ছা, তার মানে অনেকে আসতেছে,
অনেকে আসতেছে মাল নিতেছে, আর আমরা ভাই অনলাইনে আপাতত দিতেছি না, কারণ সুযোগে সময় পাইতেছি না ভাই। অনেকেই বলে যে ভাই অনলাইনে একটু পাঠান, সরাসরি আসতেছে।
সরাসরি আসতেছে অনেকে।
আমিও বারবার রিকোয়েস্ট করতেছি যে ভাই সরাসরি আসেন, এসে দেখে নেন, এটা ভালো হবে
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
ভাই। এটা হচ্ছে Sarkar fashion, M S Sarkar fashion. আমাদের এখানে হচ্ছে আপনি যদি উত্তরবঙ্গের থেকে আসেন তাহলে বাইপাইল নামবেন, বাইপাইল বাস স্ট্যান্ড নামে আপনি হাইটে হাইটে বগাবাড়ি বাস স্ট্যান্ডে আসলে আমাকে ফোন দিলেই হয়, বগাবাড়ি বাস স্ট্যান্ড থেকে আমার গোডাউন দেখা যায়। আর যদি ঢাকার থেকে আসেন আবদুল্লাপুর দিয়ে, তাহলে প্রথমেই বগাবাড়ি বাস স্ট্যান্ডে নামবেন, এখানে নামলেই হবে
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আজকে ভাই?
ভাই। আজকে যেহেতু ঈদ আইটেম, এখন যেহেতু ঈদের হট হট কালেকশনগুলো চলতেছে, তো আমি কিছু ঈদের কালেকশনই দেখাই।
আচ্ছা,
এই দেখেন ম্যানসের টি শার্ট, ঠিক আছে ভাই, ম্যানসের টি শার্ট, জি এক্সপোর্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে।
এটা কিসের এক্সপোর্ট কোয়ালিটি কোয়ালিটি না এক্সপোর্ট? এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ।
এক্সপোর্টেরও মালও আছে, আমি সবই দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। আর আমার কাছে ভাই আমি বলে দিই, আমার কাছে সব পাবেন ইনটেক মাল, ঠিক আছে, কপি মাল বর্তমানে নাই।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা। আর লুজ মাল আমার কাছে নাই ভাই। যারা চান যে কম দামে বলেন, অনেকে ফোন দিয়ে বলে ভাই যে ভ্যানে বেশি ভ্যানে বেশি, ভাই এখন সিজন, সবাই ভালো মাল কিনে, চাই দুই টাকা বেশি দিয়া একটু কোয়ালিটি ফুল মাল কিনতে।
এখন তো আর ব্যানে বেচার হ্যাঁ হ্যাঁ।
তো আমারও ভাই ওই বাতাসে গাছ দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে সব হচ্ছে কন্ডিশন এমন, সব হচ্ছে আমার মালের কন্ডিশন এমন, ঠিক আছে ভাই।
আচ্ছা।
অনেকে বলে যে ভাই কোয়ালিটি এই সেই, ভাই কোয়ালিটি যদি এতই খারাপ হইতো কিন্তু মাল সেল হইতো না ভাই, ঠিক আছে।
আচ্ছা।
আর মানুষ নিতেছে তো, এমন তো না যে মানুষ মাল নিতেছে না, আমি বেচতে পারতেছি না। যদি নাই নেয় ভাই তাহলে এত এত হাজার হাজার দেখান আমার গোডাউনের যে, তারপরে ভিতরে, ঠিক আছে ভাই, তাহলে এগুলা কি জন্য বলেন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
তারপরে এই দেখেন, হ ভাই, হ্যাঁ, সকাল না সকাল থেকে রাত্রে ঘুমাই নাই ভাই, রাত্রে ঘুমাই নাই, না না রাত্রে ঘুমাই নাই, ফজরের পরে বাসায় গেছি যে, তারপরে আমার আবার আটটার সময় কক্সবাজারে পার্টি এসে বলতেছে যে ভাই বলেন, উনারা যদি এত কষ্ট করে আসতে পারে, আমরা চারজন লোক ভাই সময় পাইতেছি না বর্তমানে, ঠিক আছে।
আপনি মনে হয় টায়ার্ড হয়ে গেছেন ভাই বিক্রি করতে করতে, সারা রাত ঘুমান নাই তাইলে? আচ্ছা আচ্ছা, প্রচুর ধকল যাচ্ছে।
দেন হিউজ কালার আছে, এগুলা নিতে পারবেন, সব কন্ডিশন এমন, ঠিক আছে ভাই। অনলি পঁচানব্বই টাকা প্রাইস, অনলি পঁচানব্বই টাকায় প্রাইস, ঠিক আছে ভাই। ম্যানসের টি শার্ট, তারপরে ম্যানসের আরেকটা পলো শার্ট দেখাই, দেখেন
আচ্ছা, আপনারা এত রিজনেবল প্রাইসে ব্যবসায়ীদের হাতে গার্মেন্টসের আইটেমগুলো কেন তুলে দিতে পারেন?
ভাই। আমরা এখন বর্তমানে হচ্ছে প্রতিযোগিতার বাজার, সবাই চায় একজনের থেকে আরেকজন দুই টাকা কম প্রাইসে দিতে, তো আমরাও চেষ্টা করতেছি ওরকম ভাই, কিছু কমে কিনে কিছুটা কমে ঠিক আছে, দিয়ে দেবো। দেখেন একটা ম্যানসের পলো শার্ট, এর প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো টাকা।
আচ্ছা, কেমন লাভ থাকে?
একশো টাকায় পলো শার্ট, এটা কি ভাই, এটা তো অবান্তর এই সিজনে বর্তমানে।
কেমন লাভ? আচ্ছা
সব এই দেখেন লোগোয়ালা মাল, দেখছেন কত সুন্দর লোগোয়ালা, ঠিক আছে।
আচ্ছা, এগুলা কি ধরনের মাল?
এই দেখেন এগুলা একদম এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে।
এগুলো কি কোয়ালিটি?
আপনারা এসে যাচাই করে দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা
সরাসরি লোকেশনে চলে আসবেন, এসে দেখে নেবেন, ঠিক আছে। সেলাই স্টিচিং ভালো ভাই, ঠিক আছে, একেবারে খারাপ যে তা তা না, ঠিক আছে। দেখছেন কত সুন্দর সব এমব্রয়ডারি করা। তারপরে হচ্ছে আবার এই যেরকম রেশিও করা, ব্লিস্টারের রেশিও করা, আমরা অনায়াসে যে কাস্টমার যে সাইজ চাবে খালি খুলবেন আর বেচবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মানে কোনো ঝামেলা নাই আর কি, ঝামেলা মুক্ত মাল। এই যে দেখেন সব এভাবে রেশিও করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
প্রাইস অনলি একশো টাকায় পলো শার্ট ভাই, এই সিজনে, ঈদের সিজনে অনলি একশো একশো টাকায় পলো শার্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই দেখেন বাচ্চাদের সেট আছে, বাচ্চাদের দেখেন শর্ট প্যান্ট, তারপরে এই যে ম্যাগি, ঠিক আছে, ম্যাগি টি শার্ট, এগুলো হচ্ছে সেট, শর্ট প্যান্ট আর ম্যাগি, ঠিক আছে। এই দেখেন, এই যে, এই যে, এই দেখছেন, এই যে, তারপরে এই যে শর্ট প্যান্ট, এগুলো সব সব সেট, হ্যাঁ সব সেট।
আচ্ছা
এই যেভাবে রেশিও করা, ছয় পিস করে এভাবে রেশিও করা থাকবে, ঠিক আছে, ছয় পিস করে রেশিও করা থাকবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিব আমরা অনলি পার পিস, সেটের প্রাইস দিব আমরা অনলি, ঠিক আছে, সেটের প্রাইস দেবো per piece only one hundred ten টাকা, মানে একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা ভাই, ঠিক আছে, অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, তো এই এখন এমন হইতেছে কি যে যারা শুরু থেকে মাল নিছিল তারা এখন বারবার আসতেছে, অনেকে কি বারবার আসে, রিপিট হয় কাস্টমার?
তারপরে এই দেখেন ম্যানসের, হ্যাঁ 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 জি অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, বুঝলেন না।
আচ্ছা,
তারপর এই দেখেন, এই যে ম্যানসের টি শার্ট, এই যে ম্যানসের টি শার্ট, এই যে দেখছেন ম্যানসের টি শার্ট, এই যে এগুলো হিউজ সেল হচ্ছে ভাই, হিউজ, একদম রিজনেবল প্রাইস।
এগুলো কেমন চলতেছে?
তো এই দেখেন, জি এই দেখেন, এই যে, এই যে, এই যে, ঠিক আছে,
অনেক সস্তায় দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত করে এগুলো?
প্রাইস অনলি পঁচাশি টাকা ভাই, অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
কন্ডিশন সব এই যে এরকম এরকম থাকবে, ঠিক আছে, কন্ডিশন সব এরকম থাকবে। তারপরে বাচ্চাদের এই যে দেখেন সেট, ঠিক আছে, বাচ্চাদের সেট, এগুলো হচ্ছে আপনার একদম টি শার্ট আর শর্ট প্যান্ট, ঠিক আছে। এই দেখেন, এই যে টি শার্ট, এই এডিডাস, ঠিক আছে, হিউজ লাভ ভাই, আমি তো রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি সব সময়, ঠিক আছে ভাই।
প্রচুর লাভ থাকে এগুলোতে। হ্যাঁ,
এবার বেচার ক্যাপাসিটি হলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে। দেখেন দারুণ দারুণ কালার আছে, কালারের কোনো কমতি নেই, হিউজ কালার, ঠিক আছে। এই যে এরকম, এই যে, এই যে এরকম, ঠিক আছে, এই যে তারপরে এই যে দেখেন হিউজ কালার, ঠিক আছে ভাই। এর প্রাইস দিব আমরা অনলি একশো দশ টাকা ভাই, অনলি একশো দশ টাকা, বয়েজের বয়েজের সেট, ঠিক আছে।
একশো দশ টাকা করে দিচ্ছেন। আচ্ছা
তারপরে এই যে আছে দেখেন, এই যে, এই যে এডিডাসের আছে, এই যে, ঠিক আছে, এইডি আছে। তারপরে এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই যে, এই যে, এই যে দেখছেন, এটা এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আপনার রেশিও করা, ঠিক আছে, যে দুই থেকে দশ বছর পর্যন্ত রেশিও করা।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিব আমরা অনলি পঞ্চান্ন টাকা ভাই, অনলি পঞ্চান্ন টাকা ভাই, ঠিক আছে ভাই।
পঞ্চান্ন টাকা দিচ্ছেন। আচ্ছা,
যে মালই নেন হান্ড্রেড ফিফটি পার্সেন্ট লাভ থাকবে, ফিফটি পার্সেন্ট যেই দামে কিনবেন ডাবল বেচবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে নিতে পারেন, ঠিক আছে ভাই।
ফিফটি পার্সেন্ট লাভ থাকে।
তারপরে দেখেন বাচ্চাদের কিছু ম্যাগি দেখাই, বাচ্চাদের কিছু ম্যাগি, অল্প কিছু মাল আছে ভাই, ঠিক আছে, অল্প কিছু মাল আছে। এই যে এরকম কালার আছে ছয়টা, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস অনলি পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা। এই যে সব এরকম কন্ডিশন থাকবে, এরকম, ঠিক আছে, এরকম কন্ডিশন থাকবে।
আপনার কাছে কি কি কালেকশন আছে? গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি এবং এক্সপোর্ট দুইটা আছে।
জি, দুইটা আছে আমার কাছে। ধরেন আপনি বয়েজের মাল, লেডিসের মাল, মেন্সের মাল, ঠিক আছে, সবই আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে, এই যে দেখছেন, এই যে, এই যে, এই যে দেখছেন পাঞ্জাবি, পাঞ্জাবি, এই দেখছেন অল ওভার, এই দেখেন পুরো বডি কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে, পুরা পুরো বডি প্রিন্ট করা, ঠিক আছে, পুরো বডি প্রিন্ট করা।
আচ্ছা, এগুলো কেমন বিক্রি হচ্ছে এখন?
এগুলা পাঞ্জাবি ভাই, ঠিক আছে, পাঞ্জাবি ধরেন ভালো প্রাইসে সেল করতে পারবেন। এগুলো আমার কাছে একদম রিজনেবল প্রাইস পাবেন, ফুল বডি প্রিন্ট করা, ঠিক আছে, ফুল বডি প্রিন্ট করা। এই দেখছেন, এই যে স্ন্যাপ স্ন্যাপ বাটন দেখেন, সব স্ন্যাপ বাটন, ঠিক আছে, সব স্ন্যাপ বাটন।
আচ্ছা
এগুলো ভাই ব্র্যান্ডিং এর একটু সমস্যা আছে, আপনারা দয়া করে আইসা চেক করে নেবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা
আর এগুলো হচ্ছে সব রেশিও করা, আমার কাছে থাকবে এই যেভাবে কার্টুন রেশিও করা, সাইজ রেশিও করা থাকবে, এই যেভাবে এইভাবে থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, রেশিও করা মাল থাকে।
হ্যাঁ, সব রেশিও করা, সাইজ রেশিও করে দেন, একদম বাইরের ইয়া সহ সিলিকা সহ থাকবে, ঠিক আছে।
তার মানে আপনি বলতেছেন এখন যাদের প্রয়োজন তারা সরাসরি আসুন।
ম্যানসের পাঞ্জাবি ভাই, সরাসরি আসবেন ভাই, আমরা সরাসরি দয়া করে যারাই আসবেন সরাসরি আসবেন, কারণ এখন সিজন তো ভাই, কুরিয়ারে দেওয়ার মতো বর্তমানে সময়টুক পাইতেছি না। এই দেখছেন কালার, দেখছেন তিনটা কালার, এই দেখছেন, এই যে তিনটা কালার, ঠিক আছে ভাই। এর প্রাইস দিব পাঞ্জাবি ভাই, এই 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 সিজনে বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা অনলি চারশো টাকা ভাই, অনলি চারশো টাকা।
চারশো টাকা।
ফুল ফুল বডি কাজ করা ভাই, স্ট্রাকচার, স্ট্রাকচার ফেব্রিক, ঠিক আছে, স্ট্রাকচার ফেব্রিক ভাই।
এটা কি কাপড় বা এটা কি কোয়ালিটির পাঞ্জাবি? ওরে বাবা, এগুলো নিয়ে কয় টাকায় কিনে কয় টাকায় বিক্রি করতে পারবে?
এখন যদি একটা লো মানের পাঞ্জাবি হয়ে গেছে দোকানে আটশো নয়শো এরকম দামে সেল হয়, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের সেলাই স্টিচিং অনেক ভালো ভাই। আমি বললাম কি যে ব্র্যান্ডিং এর একটু সমস্যা আছে, এগুলো ভালো একটা শোরুমের মাল, আইসা দয়া করে দেখবেন, দেখে তারপরে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা
আমি তো আগেই বলে দিচ্ছি যে আসবেন সরাসরি লোকেশনে আসবেন ভাই, ঠিক আছে। এই দেখেন ম্যানসের শার্ট, হ্যাঁ ম্যানসের শার্ট, এই যে আর একটা শার্ট, এই যে দেখছেন ম্যানসের শার্ট,
আচ্ছা, কেমন বিক্রি করতেছে?
এই যে আর একটা ম্যানসের শার্ট দেখছেন, এই যে এগুলো, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো সত্তর টাকা ভাই।
আচ্ছা, এত সস্তা?
একটা ম্যানসের একটা শার্ট অনলি একশো সত্তর টাকা। আমি তো মনে করি ভাই ভ্যানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে ভাই।
কোয়ালিটির দিক থেকে কেমন এগুলো?
কোনো সেলাই সুইং একদম মানে সবকিছু ম্যাচিং থাকবে, ঠিক আছে। যে বডি এক কালারে, সুতা এক কালারে, এরকম কোনো সুইং বা খারাপ সুইং এরকম কোনো মাল নাই, ঠিক আছে। নিতে পারবেন, এরকম রেশিও করা থাকবে, এরকম রেশিও করা থাকবে, ঠিক আছে। যার যেভাবে প্রয়োজন নিতে পারবেন। তো প্রাইস দিব আমরা অনলি একশো সত্তর টাকা, ঠিক আছে ভাই, অনলি একশো সত্তর টাকা, অনায়াসে তিনশো টাকা সেল করতে পারবেন সর্বনিম্ন।
একশো সত্তর টাকা বিক্রি করা যায়। আচ্ছা
তারপরে এই দেখেন বয়েজের আরেকটা মাল দেখাচ্ছি বাচ্চাদের, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে চার থেকে চোদ্দ বছর পর্যন্ত, চার থেকে চোদ্দ বছর, ঠিক আছে, বাচ্চাদের, সরি বাচ্চাদের আর কি চার থেকে চোদ্দ বছর। তো আপনি এগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল কালার আছে। তো এগুলার প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা ভাই, ঠিক আছে।
একশো দশ টাকা
একশো দশ টাকা একটা মাল কিনে আপনি অনায়াসে আমি মনে করি আড়াইশো টাকা সেল করতে পারবেন চোখ বন্ধ করে, ঠিক আছে।
চোখ বন্ধ করে। আচ্ছা
তাও এটা সাইজ আছে আবার চার থেকে চোদ্দ বছর পর্যন্ত।
আচ্ছা, অনেকে উপকৃত হচ্ছে এখান থেকে মালামাল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ অনায়াসে ভাই অনেক উপকৃত হচ্ছে।
তারপরে এই দেখেন লেডিসের টি-শার্ট, ঠিক আছে, লেডিসের টি-শার্ট, হ্যাঁ এটা অরিজিনাল এক্সপোর্টের মাল, ঠিক আছে, এটা অরিজিনাল এক্সপোর্ট ক্রেজি ডগ, ঠিক আছে, এটা অরিজিনাল বাইরের মাল, তো যাদের দরকার তারা নেবেন এটা, ঠিক আছে, ক্রেজি ডগ।
আচ্ছা, এটা কি এক্সপোর্ট কোয়ালিটি না এক্সপোর্ট? এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন এই যে ম্যাঙ্গো লেভেলের, এগুলো অরিজিনাল মাল ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল।
আচ্ছা
এগুলো যাদের দরকার, এটা কিন্তু লং টি-শার্ট, হ্যাঁ লেডিসের লংটা, তো যাদের দরকার নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
প্রাইস অনলি নব্বই টাকা ভাই।
এত সস্তায় দিচ্ছেন?
এই তো সব সুপার ইনটেক, এই যেরকম ওয়ান ওয়ান পলি করা, রেশিও করা মাল, ঠিক আছে, অনলি নব্বই টাকা, ঠিক আছে ভাই।
আপনারা কি নতুন উদ্যোক্তাদের পাশে আছেন?
ভাই অবশ্যই পাশে আছি। নতুন উদ্যোক্তা ভাইদেরকে বাইরে ফোন দিয়ে অনেক সময় আমাদেরকে বলে, আসলে ভাই এখন সিজন তো, এই কারণে সবার সাথে কন্ট্যাক্ট সময় মতো করতে পারতেছি না, এটা তো ভাই আমাদেরকে একটু বুঝতে হবে।
আচ্ছা,
আর অনেকেই বা কাস্টমার আসলে যখন দশ বারো জন কাস্টমার একসাথে হয়ে যায় ভাই, ভাই মাথা তো কাজ করেই না, তারপরে বাইরে বলে যে আমাদেরকে সময় দিল না, আমাদেরকে সময় দিল।
তখন আপনাদের মাথা হ্যাং হয়ে যায়। হ্যাঁ
ভাই পর্যাপ্ত চেষ্টা করি, আমার বিষয়টাও তো আপনাদেরকে বুঝতে হবে যে আসলে এখন কি পরিস্থিতি চলতে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন আমি ফ্রি থাকি আপনি আসেন, তাহলে আপনাকে আমি পর্যাপ্ত সময় দিব এবং একটা মাল পরিপূর্ণভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তো দেখেন আরো কিছু, এই যে ম্যান্সের কিছু পলো আসছে, দারুণ দারুণ ম্যান্সের পলো আসছে, ঠিক আছে।
কেমন চাহিদা এগুলো?
এগুলো একদম ভাই একদম মানে ফাটাফাটি কোয়ালিটি যেটা, ঠিক আছে, মানে একদম টপ লেভেলের কোয়ালিটি যেটা, যেটা ঠিক আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লাভ থাকবে ভাই।
টপ টপ লেভেলে লাভ থাকবে ভালো। হ্যাঁ,
এগুলো হচ্ছে ভালো শোরুমে ব্যস্ত হবে, ঠিক আছে, যাদের একটু ঈদের সময়, ঈদের তো সবাই একটু ভালো কোয়ালিটি ফুল মাল চায়, তো অ্যাভেলেবেল ভাবে নিতে পারবেন।
আচ্ছা
এগুলো সব রেশিও করা থাকবে আমার কাছে, হ্যাঁ এই যেভাবে থাকবে এইভাবে সবই দেখছেন, এইভাবে রেশিও করা থাকবে, হ্যাঁ এইভাবে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এই যে বারবারই আছে, ঠিক আছে, এটা কয়েকটা আরো ভালো ভালো বায়ার আছে, তো যাদের দরকার নেবেন আমাদের কাছ থেকে।
এটা কি এক্সপোর্ট?
জি জি, এটা হচ্ছে অনলি আমরা প্রাইস দিব দুইশো টাকা, ঠিক আছে ভাই, অনলি দুইশো টাকা। এগুলো অনায়াসে চার পাঁচশো টাকা সেল হবে ভাই, ঈদের সময় ভালো কোয়ালিটির মাল আশা করি ভালো দামে সেল করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই দেখেন সেন্টু গেঞ্জি, ঠিক আছে, পাঞ্জাবির যে সেন্টু গেঞ্জি পরে পাঞ্জাবির সাথে, এই সেন্টু গেঞ্জিগুলো, ঠিক আছে, ছয় পিস করে সাইজ ওয়াইজ রেশিও থাকবে, যে ছয় পিস করে, ঠিক আছে, ছয় পিস করে সাইজ ওয়াইজ রেশিও থাকবে এভাবে। তো আপনারা নিতে পারবেন সেন্টু গেঞ্জি অনলি পঁয়তাল্লিশ টাকা ভাই, অনলি পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
একটা বাজারে তো ভাই একশো টাকার নিচে সেন্টু গেঞ্জি নাই, আমি যেটা মানে ফুটে বেচলে তো একশো টাকা, একশো টাকা
একশো টাকা। তো সেক্ষেত্রে মানে এখানে পুরো একশো পার্সেন্ট লাভ।
একশো পার্সেন্ট ইনশাল্লাহ, উপর আল্লাহ সহায় থাকতে হবে, ঠিক আছে ভাই। তারপরে এই যে দেখেন এই যে বক্সার, দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট করে বানাইছি, কিন্তু এগুলা কিন্তু ভাই বাংলা মাল না, এগুলো হচ্ছে, এগুলোও আপনার বাহিরে শিপমেন্ট হয়, দুবাই মালয়েশিয়াতে অ্যাভেলেবেল শিপমেন্ট হচ্ছে, ঠিক আছে, এর জন্য কোয়ালিটিও ভালো, ঠিক আছে, যার কারণে আপনারা অনায়াসে নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা, এটা এটা হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এরকম তিন পিস করে বক্স করা থাকবে, এরকম নিতে পারবেন। প্রাইস দিচ্ছি আমরা অনলি পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই দেখেন আরেকটা, এই যে এটা অরিজিনাল মাল, ঠিক আছে, এটা এই দেখেন জি অরিজিনাল এক্সপোর্টের মাল।
এক্সপোর্ট।
এই দেখছেন প্লাজো, এটা হচ্ছে আপনার ইয়া বাচ্চাদের আর কি, বাচ্চাদের, তো যার যেটা লাগবে নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এই যে দেখেন,
তো আগের থেকে কি বেশি সংখ্যা সংখ্যক মাল কি স্টক হয়েছে?
জি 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 আগে থেকে ভাই আমি এই দেখেন আমাদের ঈদের পরে গোল গলা টি শার্টটা এখন অ্যাভেলেবেল চলতেছে।
আগের থেকে বেশি পরিমাণে মালে?
তারপরে ঈদের পরে হচ্ছে রাউন্ড নেক টি শার্ট যেটা গোল গলা, এটা হচ্ছে হিউজ চাহিদা হবে।
আচ্ছা,
আমাদের চুয়ান্ন হাজার পিস স্টকে আছে মাল, ঠিক আছে ভাই, আপনারা নিতে পারবেন, অনায়াসে নিতে পারবেন ভাই।
চুয়ান্ন হাজার পিস। আচ্ছা
তারপরে এই দেখেন লেডিসের প্লাজো দেখাই, লেডিসের প্লাজো দেখছেন, লেডিসের প্লাজো এর প্রিন্ট আছে, কালার আছে ভাই দশ বারোটা, ঠিক আছে, দশ বারোটা প্রিন্ট কালার আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ঘের বড় ভাই, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটি মাল, যাদের লাগবে নিতে পারবেন। এগুলো আমাদের লোকেশনে আসবেন, এসে দেখবেন। এটা লিলিয়ান ফেব্রিক, ঠিক আছে ভাই, গেঞ্জির কাপড় না, লিলিয়ান ফেব্রিক। তো এবং এটা ভালোটা, যাদের দরকার এসে নেবেন, চায়না লিলিয়ান আর কি, ঠিক আছে, এই দেখছেন। তো যাদের দরকার এসে আমাদের কাছ থেকে নেবেন, আশা করি ভালো প্রাইস মাল নিতে পারবেন। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো পঁয়তাল্লিশ টাকা ভাই, ঠিক আছে, অনলি প্লাজো, ঠিক আছে ভাই, লেডিসের চায়না লিলিয়ান ফেব্রিকের প্লাজো অনলি প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে ভাই। আর ভাই আপনি তো ইনটেক মালের সারা ভিডিও করেন না আমি জানি, আর আমাদের কিন্তু এই যে যতগুলা মালই দেখাইতেছি, ঠিক আছে, সব ইনটেক মাল। আমি বারবার বলে দিচ্ছি ভাইদেরকে যে আপনারা টেনশন করতে পারেন যে ভাই এরকম ওরকম, না, আমাদের কাছে যা আছে সব সুপার ইনটেক মাল, লুজ কোনো মাল আমাদের কাছে নেই।
আচ্ছা,
তারপরে এই দেখেন আর একটা দেখাই, এটা দেখেন অরিজিনাল মাল, দেখছেন ভাই, এটা চোদ্দ বছরের একটা প্যান্ট বয়েজের, ঠিক আছে, দেন এটা আমার হয়ে যায়, ঠিক আছে, এই হচ্ছে এক্সপোর্ট, ঠিক আছে ভাই।
এটা কি অরিজিনাল কি? আচ্ছা আচ্ছা
তো যাদের দরকার নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে বাচ্চাদের, একদম ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত, ছয় থেকে, ঠিক আছে, ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত, ছয় বছরের মালটা হচ্ছে এটা, যেটা বাংলাদেশের অনায়াসে আট দশ বছরের বাচ্চার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর এই দেখেন এটা হচ্ছে আপনার দশ বছরের, ঠিক আছে, বাচ্চাদের। তো এগুলো নিতে পারেন, সব কন্ডিশন থাকবে এরকম। এগুলোর প্রাইস দিব আমরা অনলি আড়াইশো টাকা ভাই, অনলি আড়াইশো টাকা, ঠিক আছে, অনলি আড়াইশো টাকায় ডেনিম প্যান্ট বাচ্চাদের। তারপরে আরেকটা শর্ট প্যান্ট আছে দেখাই, এগুলো আসলে ঈদের পরে চাহিদা জাগবে আমি জানি। এগুলো সিক্স পকেট, সব সিক্স পকেটের শর্ট প্যান্ট, বাটন আছে, সব সিক্স পকেটের শর্ট প্যান্ট, ঠিক আছে ভাই, সব এগুলো সিক্স পকেটের শর্ট প্যান্ট।
আচ্ছা
এই যে এই যে পকেট আছে, এই যে পকেট, ঠিক আছে, পিছনে দুই পকেট, সিক্স পকেটের শর্ট প্যান্ট।
আচ্ছা,
তো যাদের লাগবে নিতে পারবেন, সমস্যা নাই। এগুলোর প্রাইস দিব আমরা অনলি নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা।
নব্বই টাকায় দিচ্ছেন।
ম্যান্সের একটা শর্ট প্যান্ট অনলি নব্বই টাকা দিতেছি। এগুলো কিন্তু ইনটেক মাল ভাই, কিউসি করা।
আচ্ছা,
তারপরে বাচ্চাদের আরো কিছু টি শার্ট দেখাই, দেখেন বাচ্চাদের, হ্যাঁ এগুলোর ব্যাপক চাহিদা আছে।
ব্যাপক চাহিদা আছে নাকি?
আমার কাছে স্টক কমে গেছে, আবার ইনশাল্লাহ রিস্টক হয়ে যাবে। এই দেখছেন দারুণ মাল এগুলা, এই যে সব কন্ডিশন হচ্ছে এমন, এগুলো দেখছেন দারুণ এক্সপোর্ট কোয়ালিটি মাল। এই দেখেন দশ বছরের বাচ্চাদের, এগুলো মেজারমেন্টও ভালো এবং সেলাইও হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সেলাই। তো এগুলো নিতে পারবেন প্রাইস অনলি পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা, ঠিক আছে, অনলি পঞ্চান্ন টাকা।
আচ্ছা
তারপরে ম্যান্সের কিছু ডেনিম প্যান্ট আসছে আমাদের, দেখাই দিই, এই দেখেন, ঠিক আছে, দেখেন।
আচ্ছা,
তারপরে এই যে আরও আছে, এই যে, ঠিক আছে, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই, অনলি তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কত করে দিচ্ছেন এগুলো? আচ্ছা
কালার আছে ভাই, পাঁচটা ওয়াশ আছে, পাঁচটা ওয়াশ আছে, ঠিক আছে। যাদের দরকার নিতে পারেন, সব ইনটেক মাল, রেশিও করা দশ পিস করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই। তারপরে আপনাদেরকে দেখাই আরও কিছু বাচ্চাদের সেট আছে। এই যে আপনার হচ্ছে এই যে এরকম, ঠিক আছে ভাই, দেখেন এগুলো সেট আছে বাচ্চাদের। এগুলোর প্রাইস দিব আমরা অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা।
এই যে এগুলো সব বাচ্চাদের সেট, স্পাইডারম্যান, ব্যাটম্যান, এগুলো সব বাচ্চাদের সেট, ঠিক আছে। এগুলোর প্রাইস দিব আমরা অনলি একশো টাকা, অনলি একশো টাকা, ঠিক আছে ভাই। তারপরে আরও কিছু মাল আছে দেখাই। বাচ্চাদের সেট আছে ভাই, এবার ঈদের সামনে সেটের প্রচুর চাহিদা, অ্যাভেলেবেল সেট আছে। এই যে এগুলো বাচ্চাদের সেট, সব রেশিও করা, কার্টুন করা। এগুলোর প্রাইস অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা, ঠিক আছে। তারপরে ম্যান্সের ম্যান্সের কিছু আপনার হচ্ছে সিক্স পকেটের প্যান্ট আছে, এই যে সিক্স পকেটের প্যান্ট, হ্যাঁ সিক্স পকেট।
আচ্ছা, এগুলো কেমন বিক্রি করতেছেন আপনি?
এগুলো তো ভাই, এটা তো জগার্স না, জগার্স হলে শীতকালের, এটা হচ্ছে ফ্রিটা মোবাইল প্যান্ট যেটা বলে বাংলাদেশের মানুষ আর কি, এটা অ্যাভেলেবেল চাহিদা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা তবে এটা আবার সবার চলে না, যাদের যাদের চলে তারা ঠিকই এটা নেয় আর কি। তো এগুলোর প্রাইস অনলি দুশো নব্বই টাকা ভাই, একটা সিক্স পকেটের প্যান্ট অনলি দুশো নব্বই টাকা।
আচ্ছা,
কালার আছে, তিনটা কালার আছে, ঠিক আছে। তারপরে ম্যান্সের আর একটা শর্ট প্যান্ট আছে আমার কাছে, এটা দেখাই। এই দেখেন, এই যে এই যে আর একটা শর্ট প্যান্ট আছে, ঠিক আছে। এই যে আর একটা শর্ট প্যান্ট আছে, এই যে
ওয়াও, এগুলো মনে হয় খুব ভালো স্টক হয়েছে।
এই যে একটা শর্ট প্যান্ট, জি জি জি, ভালো পরিমাণে স্টক আছে।
হ্যাঁ,
এই যে কালার আছে, এগুলো চারটে পাঁচটা করে কালার আছে। এই যে এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, ঠিক আছে। পাঁচটা কালার আছে ভাই, সব রেশিও করা ইনটেক মাল, অনলি একশো বিশ টাকা। তারপরে আমাদের কাছে কিছু জার্সি আছে, এই যে অরিজিনাল জার্সি, ঠিক আছে, ম্যান্সের জার্সি।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা। এগুলো যদি অফ সিজনের মাল, ঈদের সামনে এগুলো চলবে না। তারপরে ভাইদেরকে দেখাইলাম, অনলি ষাট টাকা, ঠিক আছে ভাই। তারপরে এই তো ভাই দেখেন, আর ওই যে প্রচুর পরিমাণে এই যে এটা হচ্ছে সাতক্ষীরাতে, এই যে ভাইরা মাল নিয়ে ই করে, এই যে সবাই আসবেন, আইসে দেখে উনি রেখে গেছে, উনি বলছে যে আমি দায়িত্ব নিয়ে পাঠাই দিতে পারি, ঠিক আছে, কিন্তু আসবেন, আইসে দেখে নিলে, নিজের মাল নিজে দেখে নিলে এটা ভালো।
কই যাচ্ছে এটা? তাই?
আর ভাই হট কালেকশন হচ্ছে ঈদের পাঞ্জাবি, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে পাঞ্জাবি স্টক আছে। আপাতত এখন আছে এটা ফুল বডি কাজ করে স্ট্রাকচার ফেব্রিকের পাঞ্জাবি এখন আছে এটা।
আচ্ছা, একটু আগে যে দেখাইলেন।
আবার সামনের মঙ্গলবারে আবার পাঞ্জাবি চলে আসবে আমাদের, ফুল বডি কাজ করা, ঠিক আছে, একদম ফুল বডি কাজ করা অ্যাভেলেবেল পাঞ্জাবি।
আচ্ছা,
এখন এগুলো আছে তিনটা কালার, সাইজ রেশিও করা। এখন এই পাঞ্জাবিটা আছে, আবার যদি আপনারা চান ইনশাল্লাহ সামনের সপ্তাহে মঙ্গলবার আবার নতুন পাঞ্জাবি ঢুকে যাবে, ঠিক আছে।
অনেক
সবাই যোগাযোগ করবেন। আর আমাদের মাল কিন্তু ভাই শেষ হয় আবার ডেলি ডেলি ঢুকে, এমন না যে অনেকে বলেন যে ভাই মাল আছে কিনা, মাল থাকবে না কেন, আমরা তো ব্যবসা ছাড়িয়ে দিচ্ছি না।
আচ্ছা,
অ্যাভেলেবেল মাল একটা শেষ হচ্ছে আর একটা ঢুকতেছে, একটা শেষ হচ্ছে আর একটা ঢুকতেছে। তো অ্যাভেলেবেল মাল আছে, যাদের যাদের দরকার সরাসরি লোকেশনে আসবেন, লোকেশনে এসে দেখে বুঝা কথা বইলা আপনার যদি কোয়ালিটি পছন্দ হয় সেক্ষেত্রে নেবেন, ঠিক আছে।
অনেক ধন্যবাদ ভাই। আজকে আপনি আবারও এই নতুন উদ্যোক্তাদেরকে নতুন তথ্য দিয়ে সহযোগিতা করেছেন যে আপনারা এখন নতুন করে কি কালেকশন স্টক করছেন, কেমন সেল হচ্ছে, কারা আসতেছে, কত রিজনেবল প্রাইসে দিচ্ছেন, কেমন প্রফিট করা যাবে। আজকে এখানে শেষ করবো ভাই, আল্লাহ হাফেজ।